আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে কোচিংয়ের যে সিস্টেমটা, ওটা আসলে আমরা বাতিল চাচ্ছি। আমাদের যে খাদিজা মিস, যিনি কোচিং করানোর জন্য আসলে আমাদেরকে সব স্টুডেন্টকে বাধ্যতামূলক যেটা পরিচয় দিছে, সেটা ওনার পদত্যাগ চাচ্ছি বাহাত্তর ঘন্টার মধ্যে। এটা আসলে আমরা চাচ্ছি, কারণ যে আমাদের যে ফুলের মতো শিশুগুলো মারা গেছে, তারা আসলে কোচিংয়ের জন্য মারা গেছে। আমাদের ছুটি হয়ে যায় একটা সময় এবং বিমানটা দানবের মতো এসে পড়ছে হচ্ছে গিয়ে পনেরো ষোলো এরকমে। যারা ডিটেনশনে ছিল, কোচিংয়ে ছিল, তারাই শুধুমাত্র ওখানে ছিল। আর এবং যারা যারা খেলতেছিল তারা তো ছিলই, কিন্তু সবচেয়ে বেশি ছিল যারা কোচিং করতেছিল এবং যারা ডিটেনশনে ছিল তারা।
এই যে এতগুলো বাচ্চা মারা গেছে কোচিংয়ের জন্য না, তো কোচিংটা বাতিল করানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আর আমাদের কিছু দাবি আছে, ওই ওইগুলোর জন্য দাঁড়িয়েছি, যেমন এই যে সিসি ক্যামেরা ফুটেজ লুকানো হয়েছে, তারপর ভাইয়াদের মারা হয়েছে, তারপর একটা স্কুল কর্তৃপক্ষ আইসা প্রথম প্রথম ওরা বিশ দিন পরে গার্জিয়ানগুলো যায় সান্ত্বনা দিছে। তো ওরা যদি সঙ্গে সঙ্গে গার্ডিয়ানের কাছে যাইতো এগুলা আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এখানে দাঁড়াচ্ছি, আমাদের বিচার চাইতে আসছি। ওরা আসবে, পরে আইসা আমাদের সাথে কথা বলবে, আমরা জানাবো যে আমাদের কি কি দাবি। তারপর ওরা যদি চায় যে সহজেই শেষ করে দিব তাহলে শেষ হবে, না হলে চলতেই থাকবে।
আমাদের সমস্যা হচ্ছে আমাদের ক্যাম্পাস থেকে আমাদের যে প্রতিষ্ঠা মানে ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল যারা কোঅর্ডিনেটর আছে, হেডমিস আছে, তারা বাসায় আমাদের গার্ডিয়ানকে হেনস্থা করছে। ফোন দিয়ে বলতেছে যে আপনার এই স্টুডেন্টরা মারামারি করতেছে, রাস্তার ভিতরে আন্দোলন করতেছে, আমরা কি মারামারি করতেছি? ওনারা প্রত্যেকটা স্টুডেন্টের লিস্ট বের করছে, যারা যারা আজকে স্কুল আসেন অ্যাবসেন্ট তাদেরকেও ফোন দিয়ে জ্বালাইতেছে। আমাদের একটু আগে আমার আম্মু ফোন দিছে আমাকে, আমাকে বকাবকি করতেছে যে তুই বলো মারামারি করতেছিস কেন, এই কথা বলবে কেন? থ্রেট করা হয়েছে, আমরা এখানে ছিলাম দেখা, আমাদের দেখা গেছে, আমাদের স্কুল, আমরা স্কুলে স্কুল ক্লাস চলতেছে দেখে আমরা যাইনি কেন, এটার জন্য। প্রধানত সমস্যাটি হলো আমাদের যে ছোটো ভাই বোনরা মারা গেছে তাদের সুস্থ বিচার এখনও পায়নি, ওইটার জন্য তাদের যে মানে জি মিস হেড মিস ছিল তাকে পদত্যাগ করানোর জন্য। কোনো বাচ্চার বাসায় যেতে দেখছে, যারা যারা মারা গেছে তাদের বাসায় যায় খোঁজ নিছে না, কে এটা কি পারতো না, এটা তো শহীদের মৃত্যু ছিল, তারা কি পেতো না? আর প্রত্যেকটা বাচ্চা এখনও আমাদের দুই তিনজন বন্ধুর বোন ভাই ওদেরকে খুঁজে পায়নি, এটার কি তারা প্রতিষ্ঠানের মালিকরা যদি জানাই আমরা ফোন দিয়ে, ওনারা উল্টা কথা বলে যে তোমরা ছিলা হ্যান ত্যান অনেক কিছু, মানে অনেক কথা বলে তারা। আর এই যে একটু আগে যে একটা কোঅর্ডিনেটর স্যার আমাদের নাম কনক, ছবি তুলছিল, উনি একজন গার্ডিয়ানকে কেন মারবে, তার গায়ে হাত দিবে কেন? হ্যাঁ, গার্ডিয়ানকে মারছে কারণ গার্ডিয়ান ওনাকে কি যেন বলছিল ওইটার জন্য। আর এই আর কয়েকটাই মানে স্যার মিলে মানে একটা গার্ডিয়ানকে ঘিরে ধরছিল।
আমরা খুবই শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছিলাম, আমরা কারোর রাস্তা আটকাই নাই, কাউকে আটকাই নাই, সবাই সবার মতো যাচ্ছিল। অথচ মাইলস্টোনের কলেজ শাখার একজন টিচার এসে আমাদের একজন শহীদ সাইমা, ওর বাবার ও কি নাম কি, ওর বাবার গায়ে হাত তুলছে, ওকে ধাক্কা দিচ্ছে। কেন? একজন একজন অভিভাবকের গায়ে একটা টিচার কিভাবে হাত তোলে? তাহলে এই টিচারটার কনক স্যার, ওনার নৈতিকতা কেমন আর উনি আমাদের বাচ্চাদেরকে কি নৈতিকতা শিখাবে আপনি বলেন? আর এই কোচিং ব্যবসার মূল হোতা হচ্ছে খাদিজা মিস, উনি স্কুল শাখার প্রিন্সিপাল। ওনার আমরা পদত্যাগ চাই, বাহাত্তর ঘন্টার মধ্যে ওনাকে অপসারণ করতেই হবে। আর এই কনক স্যার যে আমাদের গার্ডিয়ানের গায়ে হাত তুলছে, এদের দুজনের বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ করতেই হবে, না হয় আমরা থামবো না। এখানে এটা শুধু একটা দুর্ঘটনা বলা যায় না, এটাকে আপনি সরকারের গাফলতির কারণে হওয়া একটা হত্যাকাণ্ডও বলতে পারেন। আমরা চাই সরকার এটা একটা তদন্ত করুক, করে আমাদেরকে জানাক, অপরাধী যে তাকে শাস্তি দেখ। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে সরকার যে সরকারের গাফলতির কারণে আমাদের বাচ্চাগুলা গেছে, তাহলে সরকারের কিন্তু একটা জরিমানা ধার্য করা উচিত। আমরা ক্ষতিপূরণ বলবো না, কারণ এই পৃথিবীর কোনো সম্পদ দিয়ে আমাদের ক্ষতি আপনারা পূরণ করতে পারবেন না। এই জন্য আমরা চাই সরকারের কাছ থেকে এবং মাইলস্টোন কর্তৃপক্ষের কাছ থেকে আলাদা আলাদা জরিমানা, কারণ এখানে মাইলস্টোনেরও দোষ আছে। ওরা হচ্ছে রানওয়েতে আপনার হচ্ছে স্কুল বানাইছে, এখন ওরা বলে রানওয়েতে বানায় নাই, বিমান বাহিনী বলে রানওয়েতে বানাইছে। তাহলে আমাদেরকে সুস্থ তদন্ত করে জানান যে আসলে দোষটা কার। যদি এটা রানওয়েতে হয়ে থাকে, হয় এখান থেকে রানওয়ে সরাবে, না হয় এখান থেকে বিদ্যালয় সরাবে, দুইটার একটা করতেই হবে। আজকে একটা বিমান পড়ছে, কালকে একটা পড়বে না, তার কোনো গ্যারান্টি আছে? ছোট ছোট কত কত বাচ্চা পড়ে আমাদের এলাকাতে, কত মানুষ, এখানে মেট্রো রেলের ডিপো, মেট্রো চলে, এমন একটা এলাকাতে কি একটা প্রশিক্ষণ বিমান চালানোটা যৌক্তিক? বিমান বাহিনীকে আরও সতর্ক হইতে হবে, তাদেরকে যাচাই বাছাই করে বিমান চালানো উচিত। আর তাছাড়া মাইলস্টোনের কোচিং ব্যবসা সম্পর্কে আমি বলতে চাই ভাই, এটা বলা মাস্ট। ওরা কোচিংয়ের নামে নির্যাতন করে, ওরা ছোট ছোট বাচ্চাগুলোকে জোরপূর্বক কোচিং করায়, ফোন দিয়ে দিয়ে পাগল বানায় ফেলে, আপনার বাচ্চাকে কোচিংয়ে দেন, কোচিংয়ে দেন। বাচ্চারা বাসায় গিয়ে কি বলে জানেন? বলে আম্মু কোচিং না করলে মিস আদর করে না, কোচিং করলে মিস আদর করে।
আমাদের যে গার্ডিয়ান, গার্ডিয়ানের উপরে সকালবেলা যে হামলা হয়েছে, এখানকে যে স্যার, আমরা আসছি দেখে আমাদের উপরে বলছে আমরা এখানে কি করি, টিটু স্যার ছিল, কনক স্যার, এই স্যারগুলো আইসা আমাদের উপরে ওরা মানে মারতে যাচ্ছে আমাদের। তো সকালে হাতাহাতিও হয়েছে। সে এই কাজগুলো কিভাবে করলো? আমরা তো কোনো এখানে মারামারি করতে আসি নাই, তাহলে ওরা এই কাজগুলো কিভাবে করলো আমাদের সাথে? আমার আমার নিজের ভাস্তি মারা গেছে, তো তার জন্য আমরা সবাই এসেছি আমাদের এলাকার, তো আমার ভাস্তি লাগে এলাকার, তো আমরা সেই দাবিতে আমরা এখানে এসেছি। এমনকি সরকার থেকে বলা হয়েছে আমাদের সবার কাছে নাকি গিয়েছে, কথা বলেছে, কিন্তু কেউ তো আসেনি, কথা বলে নাই, বা একটা সান্ত্বনা তো দিবে সেটাও দেয়নি।